বিশালগর মহকুমা হাসপাতালে ডাক্তারের ভরসা মোমবাতি আর স্বাস্থ্যকর্মীদের ভরসা হারিকেন রবিবার রাতে এই করুণ দৃশ্য ধরাপন্ন সংবাদ মাধ্যমের ক্যামেরায় রবিবার সন্ধ্যা থেকে দীর্ঘ পাঁচ ঘন্টার অধিক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে বিশালগর মহকুমা হাসপাতালে সেই সময় অন্ধকারের মধ্যে থাকতে হয় রোগী এবং তার আত্মীয় পরিজনদের এক কথায় জম্পুরিতে পরিণত বিশালগর মহকুমা হাসপাতাল অবাক করার বিষয় দুর্ঘটনায় আহত রোগীদের হারিকেনের মাধ্যমে চিকিৎসায় ব্যস্ত ডাক্তার এ নিয়ে এক রোগীর পরিবার ব্যাপক ক্ষোভ জানান অ্যাকচুয়ালি আমার দিদা ওনার বয়স সেভেন্টি এইট ইয়ার্স তো উনি ভর্তি আছে এখানে তো আজকে কারেন্ট চলে গেছে তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা কিন্তু একটা মহকুমা হাসপাতাল সেখানে একটা ইমারজেন্সি পাওয়ার সাপ্লাই নেই ইভেন ভেতরে কোনো ঘুটঘুটে অন্ধকার একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে না কোনো ডক্টর না কোনো নার্স যে একটা পেশেন্ট আছে সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে অনেক বাচ্চারা আছে তো এটা হয়তো বড় মহকু মহকুমা হাসপাতালে সেই পরিষেবা মানে এটা তো ভাবাই যায় না মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয় আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে ওরা যখন বাথরুমে যাবে কিভাবে যাবে হয়তো পড়ে সেখানে এক্সিডেন্ট হতে পারে তো অ্যাটলিস্ট প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেটিভ সেটা দেখা দরকার মানে এটা সত্যি একটা লজ্জার মানে এটা মানে এর উপরে আর একটা মহকুমা হাসপাতালে এরকম কন্ডিশন হওয়া এখন সব কিছুরই পরিবর্তন হয়েছে একটা মহকুমা হাসপাতালে চিকিৎসা চিকিৎসাকর্মীরা এবং চিকিৎসক মুম্বাতে এবং হারকে নিয়ে চিকিৎসা করছে ব্যাপারটা কীভাবে দেখছেন যদি একটা মহকুমা হাসপাতালে আজকের দিনে মোমবাতি বা একটা হাড়ি দিয়ে যে মানে চিকিৎসা করতে হয় তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি মানে আমাদের তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে স্বাস্থ্য পরিষেবাটা এইটা হতে পারে না না আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে ওরা যদি ভালোভাবে থাকতে পারে সুস্থ পরিষেবা সেটাকেই বলে আমার ওষুধপত্র আছে কি না পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কিনা সেটা তো সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে সুস্থভাবে থাকতে পারে একটা অন্ধকারে একটা মানুষ একটা মানুষকে কোনো কিছুই থাকতে পারে না জীবজন্তু তো অন্ধকারে একটা জীবজন্তু থাকা তো দূরের কথা এখানে একটা মানুষ যে যারা অসুস্থ মানুষ এরকমভাবে ফেলে রেখেছে তার সঙ্গে এরকম না যে সেখানে তো মোমবাতি দিয়েছে বা একটা ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা করেছে আজকে যদি এখানে এক ওরা কোনো রকমের একটা বাথরুমে যাচ্ছে তো যদি পড়ে যায় এটা কে নেবে আর হাসপাতালে মানে কি রোগী আছে তার তার সঙ্গে সবসময় অ্যাটেন্ড করার জন্য তার পরিবারের লোক থাকবে কিন্তু অনেক এরকম মানুষ আছে যাদের যার নিশ্চয় তাদের কেউ নেই হাসপাতালে আছে সরকারি হাসপাতাল সরকার পরিষেবা দেবে সেটাই তো জনগণ চায় না তো এখন স্বাস্থ্য পরিষেবার নামে এটা কি চলছে